কারণ পিকআপ লাইনগুলো সম্পূর্ণ হালাল হতে হবে। কাজ ইট রমাদান। আরে কোনো ব্যাপার না। হ আর জন্য রেডি হয়ে যা। স্টার্ট। আচ্ছা আদিবা তুমি কি ইফতার? কারণ তোমার কাছে আসার জন্য আমি সারা দিন ওয়েট করি। আহা তুমি আমার মন এমন ভাবে চুরি করছো যেমন করে মসজিদ থেকে আমার জুতা চুরি হয়েছে। আল্লাহ তোমাকে হেদায়েত দিক। আর শত তোমাকেও দিয়ে দেখ। আদিবা? হ্যাঁ। তোমাকে যখন ফার্স্ট দেখছি তখনই বলছি মাশাআল্লাহ। এখন বারবার বলি ইনশাআল্লাহ।

মন ঠিকই এত গরমেও রোজা না আর তোমার মন ভাঙবো আমি আচ্ছা আদিবা তুমি কি ফজর কজ আই মিস ইউ এভরিডে আস্তাগফিরুল্লাহ ফাজার পরে না ছি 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 আদিবা তুমি আমার ফজরের মতো তোমাকে দিয়েই আমি আমার দিন শুরু করতে চাই ফজরের টাইমে নাক ডেকে ঘুমাছ আদিবা তুমি কি ঈশা কজ আমি আমার দিন তোমাকে দিয়ে শেষ করতে চাই আমার থেকে ডাইরেক্ট কপি মারছস কে কপি করছ আজাইরা তুই আমার টাকা দে আচ্ছা নি 1000 টাকা একে দিয়ে আমি কি করবো ইট শপিং করবো আমি ওকে বয়স স্টার্ট এগেন অলরেডি কি ইট চলে আসছে কই না তো তাহলে তোমার চোখে আমি ঈদের চার দেখতে পাচ্ছি যে বাহ তোমার হিজাব কোয়ালিটি অনেক জোস পুরো ওয়াইফ ম্যাটেরিয়াল দেয়া বানাইছে ইন ইসলাম ছেলেদের চারটা বিয়ে যায় যাচ্ছে বাট আমি জাস্ট তোমাকেই করব কস তুমি একাই দশ আমি একাই 100 হা আল্লাহ তোমাকে সব দিছে মাশাআল্লাহ খালি আমার মতো একটা হাজবেন্ড ছাড়া ওহো তোমার একটা ছবি দাও তো আমুকে দেখাবো যে ঈদে আমি কি চাই আরে বাহ তো বলো কারটা ইমপ্রেস হইছো আরে <laughs> দোস্ত আমি ফাহাদ অ্যাকচুয়ালি একটা ধর্মিক মেয়ে পাইছি বুঝছস ওরে পটানোর জন্য কিছু পিকআপ লাইন দরকার ছিল থ্যাঙ্কস ভাই তোরা দুইটা অনেক উপকার করছস